চলো।
নমস্কার বন্ধুরা, আমরা সকলে বোনরা মিলে এখন অন্নভোগ খেতে যাচ্ছি। সাথে আমার রাইও আছে। ও কতটা খাবে জানি না, কিন্তু ওখানে গিয়ে আনন্দ তো করতে পারবে। তো চলো ওখানে যাওয়া যাক। এখানে ভীষণ ভিড় হয়েছে, তো আমরা তো জায়গা পেলাম না। ঠিক আছে, পরের বারে খাওয়াবো। তো আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছি, ওই দিকটা বসবো বলে, কিন্তু ওই দিকটা তো হচ্ছে না সেরকম জায়গা, তাই এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে গল্প করছি।
বাবা, মা।
তো আমি এখানে জায়গা পেলাম না, বোনেরা পেয়ে গেছে, তো বোনেদেরকে বসিয়ে দিয়েছি। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে রাইকে একটু ধরলে আমিও খেয়ে নেব। তো এই ভিডিওটা এখন অনেকটাই চলতে থাকবে। তো আপনারা যদি প্লিজ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। আর এখানে মা কালীর অন্নভোগটা খুবই টেস্টি হয়, খুবই ভালো খেতে হয়। তা আমি তো খেতে শুরু করে দিয়েছি। এবার দেখা হবে পরে ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।
অনেক সবাই কাকিমা, মা। হ্যালো, কি হয়েছে? ভাত খাচ্ছি, ভাত। ভাত ভাত হয়েছে, ভাত। অনেক সবাই কাকিমা, মা।